খুব গুরুত্বপূর্ণ যেমন কারো কোনো কিছু করার কথা যেমন আমরা বাংলায় বলে থাকি আমার নিউ মার্কেটে যাওয়ার কথা আমার বিরিয়ানি রান্না করার কথা এ ধরনের বাংলা কথা অনেক বলে থাকি আজ আমরা এই কথাগুলো খুব ইজিলি ইংরেজিতে বলতে হয় তা শিখবো আশা করি আপনারা এই লিসনটি খুব সহজেই বুঝতে পারবেন আমরা একজন বাংলা বলবো আর একজন ইংরেজি বলবে স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস অ্যামিজার প্লাস সাপোজ টু প্লাস ভার্বে বেস ফ্রম প্লাস অবজেক্ট মনে রাখতে হবে সাপোজ টু এর পরে ভার্বের বেস ফর্ম বসবে সো লেটস গেট স্টার্টেড

তোমার গরু মাংস রান্না করার কথা ইউ আর সাপোজ টু কুক বিফ তোমার আমাকে ফোন করার কথা ইউ আর সাপোজ টু কল মি এটা এখানে থাকার কথা না ইট ইজ সাপোজ টু বি হিয়ার তোমার ঘুমানোর কথা ইউ আর সাপোজ টু স্লিপ আশা করি আপনারা এই লিসনটি খুব সহজেই বুঝতে পেরেছেন লিসনটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন আপনারা যদি এবার প্র্যাকটিস করতে থাকেন তাহলে খুব অল্প সময় আপনার ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন That's all for time being. Thank you speaking, sisters. This very nice point to you If you have any so you can ask me freely. I will happy answer your question if I can. See you again. Until then, I'm Please, do do subscribe